বন্ধুরা, এইমাত্রই আমরা আমাদের বাস থেকে নামলাম। বাস থেকে নেমেছি যে জায়গাটি সেটি হচ্ছে কক্সবাজার জেলার চকরিয়া। আমরা ঢাকা থেকে কক্সবাজারগামী বাসে উঠেছিলাম। ঢাকা থেকে বাস ছেড়েছিল গ্রিন সেন্ট মার্টিন। তবে আমরা যেহেতু নারায়ণগঞ্জ থাকি, আমাদের 19 জন যাত্রীর মধ্যে একজন ঢাকা থেকে উঠেছে, বাকি আমরা 18 জন নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে উঠেছি। তো আমরা বাস থেকে নেমে আমরা সকালের নাস্তা সেরে নিচ্ছি চকরিয়াতে। নাস্তা টাস্তা সেরে আমরা রওনা দিব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। হ্যাঁ, আমাদের এবারের গন্তব্য হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাই মিরিঞ্জা ভ্যালিতে। আজ আমি আপনাদেরকে জানাবো মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের আদ্যোপান্ত। তো আমাদের সাথেই থাকুন। আমাদের এবারের ভ্রমণের একটি অতিরিক্ত পয়েন্ট ছিল মাতামুহুরী নদী, যে নদীটি পাহাড়ের বুক চিরে বয়ে গেছে। নদীর দুই ধারে পাহাড়ের অপরূপ সৌন্দর্য যে কোনো পর্যটককে বিমোহিত করবে। মনে হচ্ছিল যেন কাশ্মীরের ডাল লেকে আছি। দুধারে এত সুন্দর দৃশ্য যা নিজের চোখে না দেখে বিশ্বাস করার মতো না। দুধারেই গড়ে উঠছে বিভিন্ন পর্যটন কেন্দ্র, বিভিন্ন রিসোর্ট, জুম ঘর, পড হাউস, আর প্রাকৃতিক সৌন্দর্যতে তো ভরপুর। আমরা পাহাড়ি এই নদীর পানি স্পর্শ করতে আমরা নেমে পড়লাম পানিতে। অসাধারণ ঠান্ডা পানি। তো আমরা এই পানিতে কিছুটা নিজেদেরকে ভিজিয়ে নেওয়ার পাশাপাশি আমাদের বেশ কিছু বন্ধু পানিতে গোসলটাও সেরে নিল। অসাধারণ এক অনুভূতি। তো সব শেষ করে আবার আমরা চাঁদের গাড়িতে উঠে বসেছি। গন্তব্য মিরিঞ্জা ভ্যালি। চলুন বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মিরিঞ্জা ভ্যালিতে। আমাদের চাঁদের গাড়ি পাহাড়ের আঁকাবাঁকা পথ বেয়ে এগিয়ে চলছে। আমরা ইতিমধ্যে মিরিঞ্জা বাজার পৌঁছে গেছি। মিরিঞ্জা বাজার থেকে মিরিঞ্জা ভ্যালিতে যেতে যে পথটি রয়েছে মূলত এটি হাঁটার পথ। গাড়িতে যাওয়াটা অনেকটা আমার কাছে মনে হয়েছে বিপজ্জনক। তারপরেও আমাদের ক্লান্তির কারণে এবং রোদ বেশি উঠে যাওয়ার কারণে আমরা গাড়িতে করেই মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে যাত্রা শুরু করি। তা আমরা ইতিমধ্যে পৌঁছে যাই মিরিঞ্জা ভ্যালিতে। এখানে আমরা আমাদের বন্ধুরা সবাই মিলে কিছুটা বিশ্রাম এবং আমাদের যে জুম ঘর সেটা বুঝিয়ে দেওয়ার আগে কিছুটা বিশ্রাম করে নেই। আমরা আমাদের জুম ঘরের যে চাবি সেটা বুঝে পেয়ে আমরা আমাদের জুম ঘরের দিকে যাওয়া শুরু করলাম।
আমাদের যেই রিসোর্ট, সেই রিসোর্টের রিসেপশন থেকে অল্প কিছু দূরেই আমাদের জুমঘর। আমরা আমাদের বন্ধুদের সাথে নিয়ে সবাই একসাথে জুমঘরের দিকে রওনা দিই। পাহাড়ের বুকে বিভিন্ন সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই হচ্ছে আমাদের জুমঘর। এর উপরে জুমঘরটাতে কিছু বন্ধু আর আমরা এই নিচে জুমঘরটাতে উঠি। ইতিমধ্যে আমি প্রবেশ করার আগেই আমার বেশ কিছু বন্ধু প্রবেশ করে তারা বিশ্রাম নেওয়ার চেষ্টা করছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা পড়ন্ত বিকেলে বেরিয়ে পড়ি পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার উদ্দেশ্যে। আপনাদেরকে বলে রাখি, আপনারা এখানে কোনো রেস্টুরেন্ট পাবেন না আপনাদের নিজেদের মতো করে খাওয়া দাওয়ার। এখানে আপনারা যে রিসোর্টে উঠবেন, ওরাই আপনাদের জন্য প্যাকেজ খাবারের ব্যবস্থা করবে। ওদেরকে বললে আপনাদের জন্য সেভাবে ওরা তিন বেলা খাবারের ব্যবস্থা করে দেবে। তো যাই হোক, আমরা বিকেলে পাহাড়ের যে প্রাকৃতিক সৌন্দর্য সেগুলি উপভোগ করছি। এখানে অনেক পর্যটকরা আছেন, সবাই উপভোগ করছে। বলতে গেলে মিরিঞ্জা ভ্যালি এই স্পটটি নতুন হলেও অনেকটা জনপ্রিয়তা লাভ করেছে। অনেক পর্যটক এখানে আসছেন, ঘুরছেন, দেখছেন, উপভোগ করছেন। আমরা কিছুটা অবসর এবং আনন্দ উপভোগ করার জন্য বিকেলবেলাটা ঘুরতে বেরিয়ে যাই। তা আমরা এখানে বন্ধুরা একটা চা স্টলের কাছে পেঁয়াজু ভাজা খাবো, পেঁয়াজু ভাজা হচ্ছে, চা খাচ্ছে বন্ধুরা। আর সাথে সাথে পাহাড়ের বুকে সূর্য ডোবার দৃশ্য আমরা উপভোগ করছি। আপনারা দেখছেন যে সূর্যটি পাহাড়ের বুকে মিলিয়ে গেল। তো যাই হোক, খুব সুন্দর আমাদের বিকালের ভ্রমণটাও শেষ হলো। আপনারা এখানে আসলে অবশ্যই এই দৃশ্যগুলো কখনো মিস করবেন না। বিকেলের সূর্য ডোবার দৃশ্যটা সত্যি খুব অসাধারণ। পাহাড়ের বুকে হারিয়ে যাওয়ার সূর্য সত্যি খুব চমৎকার। সন্ধ্যা গড়িয়ে রাত হতেই আমাদের রাতের খাবারের আয়োজন চলছে। রাতে আমাদের চিকেন বারবিকিউ পরোটা হচ্ছে মেনুতে। তো সবাই দ্রুত রাতের খাবারটা সেরে নিয়েই আমরা আমাদের শোবার যে আয়োজন সেই দিকেই আমরা ধাবিত হই। তো রাতে ফায়ার ক্যাম্পিং, তারপর চাঁদের স্নিগ্ধ আলো, সব মিলিয়ে অসাধারণ একটি পরিবেশ। সবাই ইতিমধ্যে এসে শুয়ে পড়েছে, খুব চমৎকার। তো আমাদের ঘুম শেষে ভোরে উঠেই আমরা যেই দৃশ্য দেখতে পাই তা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। পাহাড়ের বুক চিরে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, মনে হচ্ছিল যেন মেঘের নদী। ওদিকে পূব আকাশের গগন লাল বর্ণ ধারণ করে আছে। বুঝাই যাচ্ছে কিছুক্ষণের মধ্যে সূর্য উঠবে। তো আমরা সেই দৃশ্য দেখার জন্য বন্ধুরা আবার সবাই হাজির হয়েছি। ইতিমধ্যে সূর্যি মামা উকি দিয়েছে পাহাড়ের বুক চিরে, নিচে সাদা মেঘ, তার উপরে সূর্য, এক অসাধারণ কালার কম্বিনেশন। মিরিঞ্জা ভ্যালির সবচাইতে অপরূপ সৌন্দর্য সম্ভবত আমার কাছে যেটা মনে হয়েছে এটি। তো এই পর্যন্ত আমাদের ভ্রমণের প্রায় সমাপ্তি। আপনারা আসবেন, দেখবেন, সৌন্দর্য উপভোগ করবেন মিরিঞ্জা ভ্যালির। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই।